পুত্র অমিত, বিজয়ের হচ্ছে পুত্র ভীম, তার পুত্র কাঞ্চন, কাঞ্চন থেকে হোত্রক, হোত্রকের পুত্র জহ্নু। এই জহ্নু তপস্যা করছিল, গঙ্গা এসে ও সমস্ত ভাসিয়ে নিয়ে গেছে। তা এমন ক্ষমতা দেখো, এক বন্ধু সে সমস্ত গঙ্গাকে পান করেছে।
জাহ্নবী।
জহ্নু জহ্নু হচ্ছে তপস্যা করছিল, এই এর পুরুরবার পুত্র সত্যায়ু আয়ু বসুমান, সত্যায়ুর পুত্র হচ্ছে সুতঞ্জয়, রয়ের পুত্র জয়ের পুত্র অমিত বিজয়, পুত্র ভীম ও তৎপুত্র কাঞ্চন, কাঞ্চন থেকে হোত্র, হোত্রকে পুত্র জহ্নু, ওই পুরুরবার বংশে জহ্নু এটা ক্ষত্রিয়, যে এমন তপস্বী এই জহ্নু আর গণ্ডু স্বীকৃত গঙ্গাকে পান করতে।
জন্য জন্য
জহ্নুস্তু পুরুষস্ত পুরুষস্তস্যাথ বলাকাশ্চাত্মজ অজক তত কুশ কুশস্যা কুশাম্বুস্তনয় বসু কুশনাভশ্চ চত্বার গাধিরাশি কুশাম্বু। বলছেন জহ্নুর পুত্র হচ্ছে পুরু, পুরু তার পুত্র বলাক, বলাকের পুত্র অজক, অজকের পুত্র কুশ, কুশের পুত্র কুশাম্বু, তার পুত্র তার তনয়, তার পুত্র বসু ও কুশনাভ। এই চারি কুশাম্বু তনয় হচ্ছে তনয়, বসু, কুশাম্বু, এই চারটি পুত্র। ও জন্মের পুত্র বলাক, বলাক বলাকের পুত্র অজক, অজক থেকে কুশের জন্ম হয়, কুশের পুত্র হচ্ছে কুশাম্বু, তনয়, বসু, কুশনাভ, এই চারজন পুত্র। তার মধ্যে কুশাম্বু থেকে গাধির জন্ম হয়। গাধি হচ্ছে বিশ্বামিত্রের বাবা গাধি।
হুম।
এই কুশাম্বুর পুত্র হচ্ছে গাধি। এই যে কৌশিক বংশ, এই জন্য কৌশিক বংশ নাম হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা মহারাজ, এই অজকে তাহলে অন্য অজ আবার যে রামের বংশ হবে অজ রঘু দশরথ রাম, এই অজ আলাদা,
হুম, এটা রাজের রামের বংশ চলছে না, না রামের বংশ শেষ হয়ে গেছে, এটা হচ্ছে চন্দ্র বংশ,
শেষ হয়ে গেল।
এই অজয় অজ আলাদা।
এ আজ আলাদা,
ও চন্দ্রবংশে, চন্দ্র হচ্ছে রাম হচ্ছে সূর্যবংশ।
এটা চন্দ্রবংশে। হুম,
রাম হচ্ছে সূর্য বংশের রাম।
সেই কুশনাভ এই চারটি পুত্র কুশাম্বু থেকে গাধির জন্ম হয়। গাধি তস্য সত্যাবতী কন্যা ঋষিক জাত দ্বিজ বরং বিষদৃশমত্বা গাধির ভার্গবমব্রবীত একত শ্যামকন্যানাং হয়ানাং চন্দ্রবচ্চসা সহস্রং দেবতাং শুল্কং কন্যাং কুশিক বয়স।
তখন ওই ঋচিক মুনি, উনি ভৃগুবংশীয় এক ঋষি, এই গাধীর একটি কন্যা সত্যাবতী, সত্যা, সেই সত্যাকে দেখে ওই ঋচিকের খুব আকর্ষণ হয়, তাকে বিবাহ হওয়ার জন্যে তো ইচ্ছা করলেন। করে গিয়ে গাধীকে বললেন, আপনার কন্যাটিকে আমি বিবাহ করছি। গাধী দেখলে এল ভৃগুবংশীয় ব্রাহ্মণ, আর আমি ক্ষত্রিয়, আর আমার কন্যাকে বিবাহ তো বিসদৃশ বিবাহ, সমবর্ণে হচ্ছে না, অতএব একে একে নাও বলতে পারা যাবে না, অভিশাপ পাঠিয়ে দেবে, মহা মুশকিল।
ওটা মানে অনুলোম বা
তখন বললেন আচ্ছা,
অনুলোম
অনুলোম বিলোম।
অনু বিলোম বিলোম অনুলোম তো
অনুলোম হতে পারে,
উচ্চকুলের পুরুষ হবে, উচ্চকুলের কন্যা,
এটা অনুলোমই হবে।
অনুলোম হতে পারে এটা।
ও একটা উচ্চ
অনুলোম উচ্চগুলো,
উচ্চকুলের পুরুষ।
উচ্চবর্ণে ব্রাহ্মণ,
হ্যাঁ,
হ্যাঁ, উচ্চ অনুলোমই বলছে এটা।
নিম্নকন্যা অনুলোম হবে। তথাপি এটাকে তিনি একে এ করে দেওয়ার জন্যে, হটিয়ে দেওয়ার জন্যে বলছে, ঋষি আমার একটা কন্যা যে আমার কন্যাকে গ্রহণ করবে একটা পণ আছে, সেটা যদি দিতে পারে কেউ, আমি কন্যাকে বিবাহ, এটা আমার শর্ত আছে। কি দিতে হবে? একটা কান কালো আর গোটা শরীরটা হচ্ছে সাদা, এইরকম যে অশ্ব আমাকে দিতে হবে, চন্দ্রবর্ষ, চন্দ্রের না গায়ে বর্ণ, শ্যামকর্ণ, এক হাজার দিতে হবে। যদি কেউ দিতে পারে তাহলে এই কন্যাটিকে তাকে বিবাহ দেবে। একটি কান কালো থাকবে আর শরীর আর অন্য কান এবং গোটা শরীরটা চন্দ্রের ন্যায় শুভ্রবর্ণ হবে, ওই দিতে পারেন যদি, তাহলে কন্যাটিকে আমি বিবাহ দেব।
যাতে না দিতে পারে তার
তাহলে দেবে না, এ আবার কে দিতে পারে নাই? এক হাজার ঘোড়া দিবে, সব সাদা হবে, শুধু একটা কান কালো হবে, এ কে কোথায় পাবে?
কি করবো এত বাচ্চা নিয়ে?
ইত্যুক্ত স্তন মাতরং জ্ঞাত্বা তত স বরুণান্তিকম আনিয় দত্ততানাস্বাদ অনুচে অনু অনুপমে মে বরাননাম অশ্বানুপজে মে বরাননাম। গাধি যখন এরকম বলে, ঋষি তখন চিন্তা করলেন এ তো কোনো লোক দিতে পারবে না, এক বরুণ দিতে পারবে। বরুণ সব করতে পারে, তো বরুণের যজ্ঞ করতে লাগে, যজ্ঞকে বরুণে আরাধনা করে।
রং লাগিয়ে দিয়ে
তখন বরুণ দেব বললেন কি চাই? তো গাধি তখন ঋষি বললেন আমাকে হাজার এক সহস্র ভস্য দিতে হবে, এক কান কালো আর সর্বাঙ্গ শ্বেতবর্ণ। তা বরুণ বা তথা সঙ্গে সঙ্গে সমুদ্র থেকে উঠে চলে এলে এক হাজার এক হাজার সেই ঘোড়া নিয়ে এখানে দান করলেন।
সঋষি প্রার্থিত পত্নী সুশ্রা চাপত্য কাময় সাপত্য উভয়ের মন্ত্রই চরুম সাতুগত। হুম তখন বরুণের দ্বারা প্রাপ্ত হয়ে তখন গাধিকে নিয়ে এসে সেই সহস্র অশ্বকে গাধি সে পেয়ে খুব আনন্দ, তার কন্যাকে বলতে উপায় নেই, দিতেই হবে, যা চাইছি আমি তো অসম্ভব, তো অসম্ভব নিয়ে চলে এলো, কী করবে উপায় নেই, বাধ্য হয়ে কন্যাকে দেন। তো কন্যাকে দিতে তখন পুত্রেষ্টি যজ্ঞ করলেন যে কয় এটির জন্য। তখন সত্যা বলল যে তুমি যখন আমার সন্তানের জন্য, আমার পিতার সন্তান, তো তুমি পিতা আমার মাতাকে তাহলে একটা চুরি করে দাও। তাই ঋষিকে বলল, ঋষিমণি আর একটা চুরি করলেন, দুটো চুরি করলেন। সঋষি প্রার্থিত পত্না সুস্থ সাপত্য কাময় সাপত্য অভির মন্ত্রে সাতুঙ্গত।
সময় হয়ে গেছে।
এখন পুত্র ঋষিকে পত্নী সত্যবতী আর শাশুড়ির জন্য দুটো সন্তানের জন্য চুরি করলেন। এখন কি করলেন না, নিজের স্ত্রীকে দেবেন ব্রাহ্মণ চুরি করলেন, আর শাশুড়ির জন্য ক্ষত্রিয় চুরি করলেন। ক্ষত্রিয়ের ক্ষত্রিয় সন্তান হবে, এর ব্রাহ্মণ সন্তান, এইভাবে চরু নির্মাণ করলেন।
বাবা সময় হয়ে যাচ্ছে, অনেক হয়ে গেছে।
থাক, হয়নি, সময় এই বিশ্রাম।
ও সময় তো, আচ্ছা এইখানটা মঞ্ছা কলতভ্যস কৃপা সিন্ধু ভয় পরিত্যাগঞ্জ পাপেন প্রভু।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো একদম মরে গেছিলাম, আবার বাঁচিয়ে এনেছি এরা। এগারো লক্ষ টাকা খরচ হয়েছে, এগারো লক্ষ, এগারো লক্ষ টাকা খরচ হয়েছে, এগারো লাখ।
হুম।
তবে গিয়ে আবার যদি আমাকে ভেন্টিলেশনে দিয়েছিল, তো আমি তো একদম কোমায় চলে গেছিলাম, সেখান থেকে।